আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। বানিয়েছিলাম homemade মেয়োনিজ, অথবা এটাকে বার্গার সসও বলতে পারেন। আমি একটু চেঞ্জ করে আমার স্টাইলে বানিয়েছি। প্রথমে দুটো ডিম ভেঙে নিয়েছি, এরপর এখানে দুটো কাঁচামরিচ এবং দুই কোয়া রসুন দিয়ে দিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। এরপর 2 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। এরপর এখানে 1 চা চামচ লেবুর রস অ্যাড করেছি। তারপর এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ সর্ষের তেল এবং 1 টেবিল চামচ ভিনেগার ইউজ করেছি। এখানে সর্ষে বাটাও ইউজ করতে পারেন। এরপর এখানে আমি হাফ চা চামচ জলপাইয়ের আচার ইউজ করেছি। এরপর এখানে 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দেবেন। এরপর এটিকে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি খুব ভালো মতো ব্লেন্ড করছি। আমার লাস্ট যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে খাবার তেল। অলিভ অয়েল ইউজ করতে পারেন, সানফ্লাওয়ার অয়েল ইউজ করতে পারেন, সয়াবিন তেল ইউজ করতে পারেন, যে যেটা ইচ্ছা নেবেন। আমি 1.5 কাপ সূর্যমুখী তেলকে চারবারে আলাদা আলাদাভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটু একটু করে তেল ঢালবেন আর ব্লেন্ড করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনার মেয়োনিজটি তৈরি হবে। একদম পারফেক্টলি মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। এটি কিন্তু বার্গার সস হিসাবে ইউজ করতে পারেন। একদম ফাইনাল লুকটি দেখুন, ভীষণ মজা হয়েছিল। এভাবে বাসায় ট্রাই করবেন, খুব কম সময় লাগে।